আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন, আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন সৈয়দ আজহারুল আমিন, আফতাবনগর, ঢাকা থেকে। লিখেছেন, আমাদের দেশের বেশিরভাগ মানুষ মসজিদকে মসজিদ বলেন, মেহরবানি করে সঠিক উচ্চারণটা জানাবেন।
মসজিদকে কি বলেন?
মসজিদ, গ্রামীণ লোকজন মসজিদ,
ধন্যবাদ এই ভাইকে। মানে এই প্রশ্নটি আসলে আমাদের মানে উচ্চারণগত দিক থেকে একটা বিষয়। সঠিক উচ্চারণ হচ্ছে মসজিদ, মসজিদ, কিন্তু উত্তরাঞ্চলে বাংলাদেশের তারা বলে মসজিদ, আর আপনি যেটা উল্লেখ করেছেন সেখানে বলে মসজিদ, আরও কোনো কোনো এলাকায় আরও অন্যভাবে মসজিদ উচ্চারণ করা হয়ে থাকে, কিন্তু শব্দ হচ্ছে মসজিদ, মসজিদ, মহাকা দন্তাস্য বরিকার রস্বীকার দ, মসজিদ, মসজিদ।
মসজিদ। আরেকটি ইমেল পাঠিয়েছেন ইকবাল হোসেন ফ্রম ইংল্যান্ড, লিখেছেন, আমি সবসময় আপনাদের অনুষ্ঠান দেখি, আপনাদের অনুষ্ঠান আমার খুবই পছন্দের। আমার আজকের প্রশ্ন, বাংলাদেশে খুবই পরিচিত এক হুজুর, ওনার নাম নিচ্ছি না, উনি মারা গেছেন, দোয়া করে আল্লাহ যেন ওনাকে মাফ করে দেন। উনি বলেছেন, একবার এক সাহাবী ফজরের নামাজে দেরি হয়ে যায়, তখন মসজিদে নববীতে তিনি একা নামাজ পড়েন, আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে বসা ছিলেন। ওই সাহাবী সূরা লাহাব পড়েন। নামাজ শেষ হওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি ওই সাহাবীকে বলেছেন, কোরআন মাজিদের এত সূরা থাকার পর তুমি আবু লাহাবের ভাতিজার সামনে সূরা লাহাব পড়লা, এই কথাটা কতটুকু সত্য?
ধন্যবাদ এই ভাইকে।
আপনি যে প্রশ্নটি করেছেন যে মসজিদে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপবিষ্ট ছিলেন, বসা ছিলেন, জনৈক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এসে একাকী সালাত আদায় করেছেন, সূরা লাহাব পড়েছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন যে আবু লাহাবের ভাতিজার সামনে তুমি সূরা লাহাব পড়লা,
আরও তো অনেক সূরা ছিল,
আরও অনেক সূরা ছিল। এটি একটা ডাহা মিথ্যা একটি বক্তব্য, একটি গল্প বা কিচ্ছা। তার কারণ হচ্ছে সূরা লাহাব তো নাজিলই হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই সূরা লাহাব তেলাওয়াত করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরেই নাজিল হয়েছে। যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি অপছন্দ করতেন তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সূরা লাহাব গোপন করে ফেলতেন, যাতে কিয়ামত পর্যন্ত আবু লাহাব এবং তার স্ত্রীর ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য দেওয়া আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কালাম এটাকে গোপন করেন নাই তো করেন নাই, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করে জানিয়েছেন এবং কোরআন কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত যারা করবে তারা সবাই এই সূরা তেলাওয়াত করতে পারবে। তাই এ ধরনের একটা বক্তব্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে দেয়া, এটা কেবলমাত্র ওই সমস্ত ব্যক্তিদের পক্ষে সম্ভব যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মোটেও জানেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোরআনে কারীমের একটি সূরা কেউ যদি তেলাওয়াত করে তাকে কোনোভাবে নিন্দা অথবা তিরস্কার করতে পারেন? প্রশ্নই আসে না।
উনি তো কোরআন প্রচারের জন্য এসেছেন।
হ্যাঁ, কোরআনের সূরা তেলাওয়াত করেছেন, সুতরাং এই বক্তব্যটি এটা কোনো হাদিসই নয়। যিনি বলেছেন তিনি ঘটনা বা গল্প হিসেবে হয়তো লোকদেরকে জানানোর জন্য চেষ্টা করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তার চাচা বলছেন আবু লাহাব সম্পর্কে যেহেতু কোরআন কঠিন কথা বলে দিয়েছে, সুতরাং ফালা আনসাবা ইয়াউমাইজিন বাইনাহুম, ওই যে বংশীয় যেই সুসূত্র, বংশীয় যে যোগসূত্র, সেটা ঈমানের কারণে সম্পূর্ণ কাট হয়ে গেছে। পিতা পুত্রের সম্পর্ক থাকবে না, স্বামী স্ত্রীর সম্পর্ক থাকবে না যদি কুফরি থাকে। সেটা প্রশ্নই আসে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলারই সুযোগ নেই। হয়তো বংশীয় কারণে হয়তো কেউ বলতে পারে, কিন্তু মূলত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার সম্পর্ক ঈমানের দিক থেকে মোটেও কোনো সম্পর্ক নেই।
জি,
আমি জানলাম বিষয়টি সঠিক নয়। এবারের ইমেলটি পাঠিয়েছেন রেজাউর রহমান, লিখেছেন, ব্যায়াম করতে গেলে অনেকে ভিটামিন জাতীয় খাবার খেতে হয়, এসব ভিটামিনে গ্লুটেন, শুকুর থাকে, যেটা ইসলামে নিষিদ্ধ। এখন প্রশ্ন হচ্ছে, এই গ্লুটেন ক্যাপসুল খাওয়া যাবে না, তবে যদি গ্লুটেন পাউডার করে বোতলে দেয় তবে কি খাওয়া জায়েজ হবে? কিছু ওয়াজে শুনেছি পাউডার খেলে সমস্যা হবে না, এটা কি ঠিক?
যদি আপনি নিশ্চিত হন শুকরের কোনো অংশ দিয়ে তা তৈরি করা হয় তাকে এই ট্যাবলেট, তাহলে এটা খাওয়া আপনার জন্য হারাম। সেটা গুঁড়ি করিয়ে খাওয়া হারাম, সেটা পানির সাথে মিশিয়ে শরবত বানিয়ে খাওয়া হারাম, আর সেটা ট্যাবলেট আকারেও খাওয়া হারাম, জায়েজ নেই। কারণ শুকর হচ্ছে আন-নাজিস লিজাতিহি, মুহাররাম লিজাতিহি। ইসলামী শরীয়তে যেই প্রাণী অথবা বস্তুকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সত্তাগত দিক থেকেই হারাম করে দিয়েছেন, অপবিত্র করে দিয়েছেন, শুকর হচ্ছে তার মধ্যে একটি। তাই এটি হারাম লিজাতিহি। এই যেখানেই শুকরের কোনো অংশ পাওয়া যাবে সেটা কোনো ব্যক্তির জন্য ভক্ষণ করা হারাম, জায়েজ নেই, সেটা যে কোনো ফরম্যাটে হোক না কেন। কিন্তু নিশ্চিত হতে হবে আপনার এই মাসালার মধ্যে, মানে আপনি কি ধারণামূলকভাবে বলেছেন, শোনা বলেছেন, ফেসবুক থেকে বলেছেন, নাকি আসলে গবেষণা করে বলেছেন,
মানে আপনার তথ্যটা সঠিক কিনা?
এটা নিশ্চিত হতে হবে। কারণ আমাদের বেশিরভাগ লোকই আসলে তথ্য দিয়ে থাকেন গবেষণা না করে, ফেসবুক অথবা এই ধরনের সোশ্যাল মিডিয়ার বিভিন্ন এটাকে কি বলা থাকে, প্রপাগান্ডার শিকার হন, যে প্রপাগান্ডা থেকে।
অবশ্য আমার প্রপাগান্ডার শিকার হই।
তো প্রপাগান্ডার উপর ভিত্তি করে আসলে কোনো বক্তব্য দেওয়া জায়েজ নেই, সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যা শুনলাম তা ডেলিভারি দিলাম, এটা হচ্ছে সবচেয়ে মিথ্যার মানে মিথ্যাবাদী হবার বড় দলিল। কারণ শুনলে আপনাকে থামতে হবে, থেমে আপনাকে সেটাকে তাহকিক করতে হবে, বুঝতে হবে যে আপনি যে বক্তব্য দিচ্ছেন সেই বক্তব্যটুকু কতটুকু সত্য, কতটুকু এটি গ্রহণযোগ্য।
আমাদের হাতে একটি ইমেল পাঠিয়েছেন ডক্টর আব্দুর রশিদ, বিজয়নগর, ঢাকা থেকে। লিখেছেন, ntv কে অনেক ধন্যবাদ সকাল সকাল কোরআনুল করিম নামে নতুন একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য। এই অনুষ্ঠান দেখে আমাদের খুব ভালো লাগছে। অনেকদিন মনে মনে ভেবেছি কোরআনের তাফসীর নিয়ে যদি একটি অনুষ্ঠান হতো। আজ সেই স্বপ্নের প্রতিফলন দেখছি। মনে হয় আল্লাহ আমাদের চাওয়া শুনতে পেয়েছেন।
এই অনুষ্ঠানে আপনারা যেভাবে সুন্দর কোরআন তেলাওয়াত ও দেশের খ্যাতিমান আলেমদের দিয়ে তাফসির করাচ্ছেন তা সত্যি প্রশংসার যোগ্য। আমার একটি অনুরোধ, ডক্টর সাইফুল্লাহ সাহেবের তাফসিরও আমরা দেখতে চাই। পাশাপাশি আরও যারা খ্যাতিমান আলেম আছেন তাদেরও এখানে প্রত্যাশা করছে। আপনাদের প্রত্যাশার সাথে আমাদের পরিকল্পনার বেশ মিল আছে। আমাদেরও পরিকল্পনা আছে ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ ভাইকে এই তাফসিরের অনুষ্ঠানে যুক্ত করার। উনি সময় দিতে পারলে ইনশাল্লাহ আমরা তাকে যুক্ত করার চেষ্টা করব। আর অন্যান্য খ্যাতিমান আলেমেরও লিস্ট আমাদের আছে, আমরা চেষ্টা করে যাব দেশের যারা জ্ঞানী মুফাসসির আছেন, বিভিন্ন জায়গায় অবস্থান করছেন, তাদেরকে যুক্ত করার। আপনারা দোয়া করবেন যেন আপনাদের আকাঙ্ক্ষা এবং ন্যায়ের অনুকূলে আমরা কাজ করতে পারি। এ বিষয়ে কিছু বলবেন?
না, এটা তো মানে এমন কোনো প্রশ্ন নয়, তিনি একটা তার দৃষ্টিভঙ্গি তুলে ধরেছেন।
একটা আহ্বান, একটা মতামত।
জি জি, মানে কোরআন কারীমের তাফসীর হচ্ছে এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এবং আমার মনে হচ্ছে যারা তাফসীর করছেন নিশ্চয়ই যথাযোগ্য তাফসীর করছেন বলেই এটা মানে এই অনুষ্ঠান সবার কাছে গ্রহণযোগ্যতা পাচ্ছে, সমাদৃত হচ্ছে, প্রশংসিত হচ্ছে। জি,
আমরা নতুন প্রশ্নে যাচ্ছি। প্রিয় দর্শক, আমাদের হাতে যে ইমেলটি পাঠিয়েছেন ফাহিম রাফসান, গাজীপুর, ঢাকা থেকে লিখেছেন, আপনাদের অনুষ্ঠান থেকে জানতে পারলাম যে জামাতে সালাতে দাঁড়ানোর ক্ষেত্রে কেউ যদি ওজর ছাড়াই সামনের কাতার পরিপূর্ণ করে না দাঁড়িয়ে পেছনের কাতারে দাঁড়ায়, তাহলে সুন্নাহ নির্দেশ লঙ্ঘন করার গুনাহ হতে পারে। প্রশ্ন হলো, এটা কি তাহলে ওয়াজিবের পর্যায়ের হুকুম? দয়া করে বিষয়টি আমাদের জন্য আরেকটু স্পষ্ট করবেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে নির্দেশ দিয়েছেন যে কাতার পূর্ণ করার জন্য। তো কাতার পূর্ণ করার নির্দেশ যদি কেউ কাতার খালি রাখেন তাহলে এটা লঙ্ঘন নয়? সুন্নাহ লঙ্ঘন করলে আপনি গুনাহগার হবেন, কিন্তু সুন্নাহ যদি ত্যাগ করার বিষয় হতো তাহলে গুনাহগার হতেন না। নির্দেশ লঙ্ঘন করেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ যদি কেউ লঙ্ঘন করে থাকে তাহলে তিনি গুনাহগার হবেন। এখানে যদি শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলতেন যে তোমরা কাতার পূরণ করো, এটা সুন্নাহ, কাতার পূরণ করাটা হচ্ছে সুন্নাহ, খেয়াল করেন খুব ভালো করে। কিন্তু তোমরা ওয়ালা তাজআলু ফুরুজাতিল লিশাইতান, শয়তানের জন্য তোমরা কাতারের মাঝে কোনো ফাঁকা রাখবে না। সুদ্দুল খালাল, তোমরা কাতারগুলো পূর্ণ করো। সবটাই সহিহ রিওয়ায়াত দ্বারা সাব্যস্ত হয়েছে। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতারের ফাঁকা পূরণ নির্দেশ দিয়েছেন,
মানে এটা নির্দেশমূলক।
নির্দেশ, আর সেটা লঙ্ঘন অবশ্যই গুনাহের কাজ।
লঙ্ঘনটা গুনাহের কাজ। কিন্তু যদি শুধুমাত্র কাতার পূরণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিতেন, ওই যে তাহলে শুধু হ্যাঁ সেটা সুন্নাহই থাকতো।
শুধু একটা আহ্বান।
কিন্তু এখানে লঙ্ঘনের বিষয় এসে গিয়েছে, লঙ্ঘন হওয়ার কারণে এটা অবশ্যই হারাম হবে। বরং শুধু তাই নয়, এইখানে আরও একটা মাসালা রয়ে গেছে, সেটা হয়তো আপনার মানে এখানে আপনি হয়তো বুঝতেও পারেননি। সেটা হচ্ছে এই, যদি কেউ সামনের কাতার খালি রেখে শুধু পেছনের কাতারে দাঁড়ায়, তার সলাৎ হবে কিনা এই নিয়ে আলেমদের মধ্যে ইখতিলাফ হয়েছে। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ সহ একদল আহলে হাদিস মুহাদ্দিসিন কেরাম বলেছে যে সলাতেই হবে না। তার কারণ হচ্ছে একা মানে পৃথকভাবে কোনো কাতারে দাঁড়িয়ে সলাৎ আদায় করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন। সলাৎ আদায় করতে রাসূলুল্লাহ নিষেধ করেছেন। যে সাহাবী সলাতে একা কাতারের শেষে এসে ফাসাল্লা খালফা সলাতি ওয়াহদা, তিনি সলাতের পেছনে একাকী সলাত আদায় করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করেছেন যে তুমি কেন এটা করেছো, ওয়ালা তাউদ, আর এবার এ কাজ করো না, এটা নিষিদ্ধ করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে একাকী সলাত আদায় করতে খালফা সফ, কাতারের পেছনে কাতারে। সুতরাং সামনের কাতার খালি রেখে পেছনের কাতারে একাকী সলাত আদায় করা, এতে শুধুমাত্র গুনাহ হবে তা নয়, সলাত হবে কিনা এ নিয়ে আলেমদের ইখতিলাফ রয়েছে। বরং জুমহুর আহলে হাদিস এবং ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে সলাতই হবে না। আর জুমহুর ফাকিগণ বলেছেন এতে সলাত মাকরুহ বা অপছন্দনীয় হবে। তাই মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে কাতার পরিপূর্ণ করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
বিষয়টি নির্দেশমূলক হওয়ার কারণে কি এটা কি ওয়াজিবের পর্যায়ভুক্ত হয়? বিষয়টি নির্দেশমূলক হয়
হ্যাঁ, মানে ওই পরের অংশটুকু ওয়াজিব, লঙ্ঘনের কারণে সেটা ওয়াজিব অন্তর্ভুক্ত।
লঙ্ঘনের কারণে। আমরা
লঙ্ঘনটা হচ্ছে নিষেধ করা হয়েছে, নিষেধ লঙ্ঘন করলেই সেটা কি গুনাহগার হবে, ওয়াজিবের পর্যায়ে আছে।
জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক আরও লিখেছেন, বোনের সম্পত্তি না দেওয়া কঠিন অপরাধ বলে আমরা জানি। এমন পরিস্থিতিও দেখা যায় যেখানে একজন বোন বুঝতে পারেন যদি তিনি মিরাজের সম্পদ আনেন তাহলে ভাইয়ের সাথে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা তার জন্য বড়ই কঠিন হয়ে দাঁড়াবে। সেক্ষেত্রে তার জন্য উত্তম করণীয় কি?
এই কথা মানে যেটা বলেছেন এর কোনো ভিত্তি আছে আমার জানা নেই। প্রথম কথা হচ্ছে বোন উত্তরাধিকার পাবেন, তিনি উত্তরাধিকার নিয়ে নেবেন, ভাই সাথে সাথে উত্তরাধিকার বোনকে বুঝিয়ে দিবেন। এটা হচ্ছে ইসলাম, এটা হচ্ছে বিধান।
এটাই তো বিধান।
এখন আপনি যে কথাগুলো বলেছেন এগুলো কোনো ভিত্তি আছে আমার জানা নেই। কেন আপনি আপনার উত্তরাধিকার নিলে ভাইয়ের সাথে সম্পর্ক খারাপ হবে? আর ভাই বা কেন আপনার উত্তরাধিকার যেটা রয়েছে, আপনি আপনার পিতা অথবা মাতার যেই হক, সে হকটুকু পাবেন, ভাই বা কেন সেটা বুঝিয়ে দেবেন না? ভাইয়ের উপর ফরজে আইন ওয়াজিব হচ্ছে তিনি বুঝিয়ে দেবেন। তিনি যদি সম্পদ বুঝিয়ে না দেন তাহলে তার পুরা সম্পদ ভক্ষণ করাই হারাম, কারণ তিনি সম্পদের মালিকানা তার সাব্যস্ত হয়নি, তিনি সম্পদের মালিকানাই সাব্যস্ত হয়নি তার। ওয়ারিসদেরকে সম্পদ বুঝিয়ে দেওয়ার পরে সম্পদের মালিকানা সাব্যস্ত হবে। তাহলে তিনি অন্যায়ভাবে অন্যদের হক মানে ভক্ষণ করতেছেন এবং হারাম কাজ করতেছেন। ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা নিজেদের মাঝে পরস্পর মাঝে তোমরা তোমাদের সম্পদ অন্যায়ভাবে ভক্ষণ করো না। সেই ব্যক্তি যদি বোনদের সম্পদ বোনদেরকে বুঝিয়ে না দেন তাহলে সে অবশ্যই অন্যায়ভাবে এই হক নষ্ট করেছে এবং অন্যায়ভাবে তিনি অন্যের সম্পদ ভক্ষণ করলো, হারাম কাজ করলো, তার সম্পদের মালিকানা সাব্যস্ত হয়নি, তিনি উত্তরাধিকারী হননি। কারণ উত্তরাধিকারী হতে হলে অবশ্যই বন্টিত হতে হবে, বন্টন ছাড়া উত্তরাধিকার হয় না। এখন বাংলাদেশ সরকার এই বিষয়টি বুঝতে পেরেছে। ইতিমধ্যে সরকার আইন করে দিয়েছে যে এই ধরনের উত্তরাধিকারের যে সম্পদ রয়েছে সেগুলোর ক্ষেত্রে বন্টন না বা না হওয়া পর্যন্ত সেগুলো বেচা কেনা কোনো ধরনের বৈধতা থাকবে না। এটা একটা আমি মনে করে থাকি যারা করেছেন, মানে যারা এই কাজটি করেছেন তারা মোটামুটি কিছু বুঝে করেছেন। কারণ বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে উত্তরাধিকার বন্টন না করেই জোরপূর্বকভাবে যার পেশি শক্তি বেশি, ক্ষমতা বেশি, দাপট বেশি, সে সম্পত্তি দখল করে বসে থাকে। ফলে অন্যরা আর উত্তরাধিকারী হিসেবে দাবি করারও ক্ষমতা রাখে না।
এখন বেচাকেনার ক্ষেত্রে এখন বটনামা আবশ্যক,
হ্যাঁ, বাধ্যতামূলক করে দিয়েছে। তো বেচা কেনার ক্ষেত্রে আবশ্যক হলেই মানে এখন বন্টন নামা ছাড়া তো সে কিছু করতে পারবে না। তার হ্যাঁ, গুরুত্বপূর্ণ বিষয়।
বিষয় খুব গুরুত্বপূর্ণ হয়ে গেল।
জি,
হ্যাঁ, শেষে আপনি লিখেছেন, আমরা জানি জীবিত অবস্থায় যদি কেউ তার সম্পত্তি নির্দিষ্ট কাউকে দিতে চায় কোনো বিশেষ প্রয়োজন ছাড়াই, তাহলে ওয়ারিশদের কাউকে দিতে পারবে না, তবে ওয়ারিশদের বাইরে দিতে পারবে, তাও সর্বোচ্চ 3 ভাগের 1 ভাগ। এই তথ্য কি ঠিক আছে? প্রসঙ্গত, কোনো ব্যক্তি তার ওয়ারিশ যেমন ছেলে বা মেয়েদের ভেতরে কারো যদি কোনো প্রয়োজন হয়, সেই প্রয়োজনের কারণে কি পুরো সম্পত্তি খরচ করতে পারবেন? এক্ষেত্রে প্রয়োজনের নামে সম্পূর্ণ সম্পত্তি লিখে দেওয়া কতটা বৈধ?
আপনি একই ধরনের প্রশ্ন করেছেন, আগের প্রশ্নের সাথে এটা প্রায় সামঞ্জস্য রয়েছে। প্রথম কথা হচ্ছে যেটা, সেটা হলো আপনি বলেছেন যে ওয়ারিশদেরকে মানে সম্পদ দেওয়া যাবে না, মানে যদি মানে কাউকে দিতে হয়, কি বলেছেন এরপরে?
ওয়ারিশদের দিতে গেলে 3 ভাগের 1 ভাগের বেশি দেওয়া যাবে না,
হ্যাঁ, প্রথম কথা হচ্ছে ওয়ারিশদেরকে সম্পদ দেওয়া যাবে না, এই বক্তব্য শুদ্ধ নয়। তাহলে আমরা প্রথম মাসালা জানলাম, ওয়ারিশদেরকে সম্পদ দেওয়া যাবে, কিন্তু উত্তরাধিকার বন্টন করে দিতে পারবেন না।
প্রয়োজন অনুযায়ী দিতে পারবেন, প্রয়োজন অনুসারে।
হ্যাঁ, প্রয়োজনে আপনি আপনার সন্তান, আপনার একজন ছেলের প্রয়োজন হয়েছে, তাকে কিছু সম্পদের কিছু অংশ তাকে অবশ্যই দিতে পারবেন, এটা আপনার খরচ।
কেউ কেউ মেডিকেলে পড়বেন তা অনেক টাকা দরকার,
হ্যাঁ, এটা খরচ, আপনি আপনার টাকা সম্পদ যদি হ্যাঁ হ্যাঁ খরচ দিতে পারবেন না, উত্তরাধিকার বন্টন নয়, আপনি খরচ হিসেবে দিতে পারবেন।
মানে খরচ হিসেবে দিতে পারবেন, ওটা উত্তরাধিকার বন্টন নয়,
যেমন আপনার মনে করেন সন্তানদের জন্য একটা, মানে এক সন্তান বিয়ে করেছে, তার জন্য একটা এটা অ্যাপার্টমেন্ট দরকার অথবা ফ্ল্যাট দরকার, তাকে ওই ফ্ল্যাটটা দিতে পারবেন, হ্যাঁ, প্রয়োজন পূরণের জন্য।
ওটা হলো প্রয়োজন পূরণ। আমাদের হাতে সময় খুবই কম,
হ্যাঁ, তারপরে এটা জায়েজ, এটা না জায়েজ নয়। এরপরে বলেছেন যে ওয়ারিশদের মধ্যে যদি দিতে হয় তাহলে 3 ভাগের 1 ভাগ, এটাও শুদ্ধ নয়। এটা ওয়ারিশদের মধ্যে, এটা ওসিয়তের ক্ষেত্রে প্রযোজ্য। ওসিয়ত ওয়ারিশদের জন্য জায়েজ নেই, কিন্তু ওয়ারিশদের মধ্যে প্রয়োজনের তাগিদে ওয়ারিশদেরকে সম্পদ প্রদান করা জায়েজ, ওসিয়ত জায়েজ নেই। ওসিয়ত সম্পর্কে জেনে নিতে হবে, যেহেতু সময় শেষ হয়ে গেছে আর বললাম না। আর ওসিয়তের ক্ষেত্রে মৃত ব্যক্তির জন্য বৈধ নয়, তিনি 3 ভাগের 1 ভাগের অতিরিক্ত ওসিয়ত করতে পারেন। আর ওসিয়ত করতে হবে এমন ব্যক্তিদেরকে যারা মূলত উত্তরাধিকার হবে না। আর পরিপূর্ণ সম্পদ কোনো ব্যক্তিকে তার বাহানা করে অন্য উত্তরাধিকারীদেরকে, অন্য ওয়ারিশদেরকে, অন্য উত্তরাধিকারী যারা আছে তাদেরকে বঞ্চিত করার জন্য যদি লিখে দেয় তাহলে এটা সম্পূর্ণ হারাম, জায়েজ নেই।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম ntv আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান apnar jiggasa। আমাদের এই অনুষ্ঠান আপনারা ntv অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউব এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। শেষের প্রশ্নটি ছিল খুবই গুরুত্বপূর্ণ, শায়েখ জবাব দিয়েছেন সংক্ষিপ্ত পরিসরে। আমাদের জানতে হবে যে ওয়ারিশের সম্পত্তি কখন কিভাবে দিতে হয়, আসলে প্রয়োজন, সন্তানদের প্রয়োজনে কিভাবে দেওয়া যাবে সে বিষয়টি স্পষ্ট হয়েছে। আসুন আমরা ইসলাম সম্পর্কে জেনে আমাদের কর্তব্য পালন করি। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক apnar jiggasa, ntv, BSCC ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস apnarjiggasa@ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।